আমি আগে জানি না আমার বাবা আমাকে এতগুলো সম্পদ দিয়েছে, তার দাম তিন কোটি টাকা এখনকার বাজার হিসেবে। তিন কোটি টাকার সম্পদ আমার বাবা।
আপনি কি আওয়ামী লীগের আমলে কি সে জমির উদ্ধারের চেষ্টা করেছেন যারা দখল করেছিল?
হ্যাঁ, তখন তাকে উদ্ধারের চেষ্টা করতেছে, না পারি নাই, এখন উদ্ধারের পথে।
পারেননি তখন?
এই ইউনূস, ডাক্তার ইউনূস আইসার পরে জমিটা আমার উদ্ধারের পথে, আমার একটু সুযোগ সুবিধা আসছে। এ যদি আরো পাঁচ বছর নিরাপত্তায় থাকে তা আমরা গরিব মানুষ শান্তি পাবো, দেশে দুর্নীতি আসবে না। দুই মাস আগে বা তিন মাস আগে যে তরুণ ঘটনা গেছিল তার চেয়ে একটু ভালো, কোনো মারামারি কাটাকাটি নাই, নিরাপত্তা। এখন দেশের অবস্থা, কর্মস্থল যারা আছে, কর্ম যারা করতে পারে তাদের জন্য ভালো, আর যারা কর্ম করতে না পারে তাদের জন্য ভালো না। কর্মর উপরে ফল, আপনি কর্ম করবেন বেতন পাবেন, কর্ম করবেন না বেতন পাবেন না। যেভাবে দেশটা চলতেছে এইভাবে যদি চলে তো গরিব মানুষ অনেক আসান পাবে, গরিব মানুষ আসান পাবে। নিরাপত্তা, দেশের নিরাপত্তার জন্য এই যে আর্মিরা নামিয়ে গেছে, ডাক্তার ইউনূস খুব ভালোভাবে চালাইতেছে। তা আমি আমার বক্তব্য বলছি, আমার দুই একর দশ শতাংশ জমি আমি হারিয়ে ফেলাছিলাম চৌয়াত্তর সালে, সেই জমিটা আমি পাওয়া যাইতেছি আইনের মাধ্যমে, দুই কোটি টাকার সম্পদ। আমি রিক্সা চালাই, আমাকে বেকিং করার মতো লোক নাই, বেকিং করছে আইনজীবীরা। জমিটা ওদের দখলে ছিল, এখন আমার দখলে আসছে। ওরা ওসমান আলী এবং ওরা দুর্জুলুমের উপর চলতেছে, দুর্জুলুমের উপর অন্যায় অত্যাচার। বিরোধী দল, দলের নাম এখন ওরা বিএনপি করে, আগে আওয়ামী লীগ করত, এখন বিএনপি করে, বুঝলেন? তাদের লগে আমি আইন আইন মানে আইনগত ব্যাপারে চলিয়ে আসতেছি, তাতে বিচারে ওরা হারিয়ে গেছে, বিচারে হারিয়ে গেছে। আমার টাকা পয়সা নাই, আমি রিক্সা চলে, আমি নিজে চলতেছি কোনো রকম। আমার ছেলে সন্তান নাই, পাঁচ ছেলে দুই মেয়ে মারা গেছে, আর ছেলে সন্তান নাই। আমি কাদের আশা করব? আল্লাহর উপর ভরসা করি আমি আইনগত ব্যাপারে মনে করেন চলতেছি। যা হোক আল্লাহর হুকুম। এখনকার যে বিচারপতি আছে তারা অনেক খুব কঠিন, আমাকে সুযোগ সুবিধা দিয়া তারা আমাকে নিতেছে, পয়সা করি, তাতে আমার একটা বেশি যাইতেছে না। আমি আগে জানি না আমার বাবা আমাকে এতগুলো সম্পদ দিয়েছে, তার দাম তিন কোটি টাকা এখনকার বাজার হিসেবে। তিন কোটি টাকার সম্পদ আমার বাবা।
আপনি কি আওয়ামী লীগের আমলে কি সে জমির উদ্ধারের চেষ্টা করেছেন যারা দখল করেছিল?
হ্যাঁ, তখন তাকে উদ্ধারের চেষ্টা করতেছে, না পারি নাই, এখন উদ্ধারের পথে।
পারেননি তখন।
এই ইউনূস, ডাক্তার ইউনূস আইসার পরে জমিটা আমার উদ্ধারের পথে, আমার একটু সুযোগ সুবিধা আছে। এ যদি আরো পাঁচ বছর নিরাপত্তায় থাকে তা আমরা গরিব মানুষ শান্তি পাবো, দেশে দুর্নীতি আসবে না। ডাক্তার ইউনূস থাকলে আমাদের সুবিধা, দেশে জুয়া খেলার নাই বা তাস খেলার নাই, ক্যারাম বোর্ড খেলার নাই বা হেরোইন খাওয়ার নাই, গাঁজা খাওয়ার নাই, এগুলা থাকে নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই। আর ছেলেরা আগত লুডু বাড়ি খেলাসলো, ক্যারাম বোর্ড খেলাসলো, বিভিন্ন খেলাধুলা খেলাসলো, কাজ কামে যায় না। এখন ছেলেরা গার্মেন্টস করতেছে, চাষারি কাজ বাজ করতেছে, রিক্সা চলাইতেছে, এখন সুন্দরভাবে দেশ চলতেছে। আমার নাম বয়তুল্লাহ, আমার বাড়ি কুড়িগ্রাম রাজারহাট। আমার বাবার নাম বদিউতুল্লাহ মাস্টার, সে এন্তেকাল হয়েছে। আমি দুই একর দশ শতাংশ জমির মামলা করছি। ম্যাজিস্ট্রেট ইয়া মান্নান সাহেব আমাকে সহযোগিতা করতেছে। সে ঢাকা হাইকোর্টের একজন ছয় নম্বর বিচারপতি, এখন সে বিচারপতি হয়েছে, সে আমাকে সাহায্য করছে। এবং পাবনা জেলার হাবিবুর রহমান, সে আমাকে সাহায্য করছে। কাটাসুরের মিজান জজ, সে আমাকে সাহায্য করছে। তার বিনিময়ে আমাদের শান্তি আসতেছে।